ও করেছি করেছি। তো গুড মর্নিং, শীতের সকালে সবাইকে গুড মর্নিং। তো সবাই নিশ্চয়ই আজকে আর বেরোচ্ছ না ঘর থেকে। আজকের পরিস্থিতি কিন্তু প্রচণ্ড খারাপ, রোদ্রু রোদ্রু কিচ্ছু নেই। গতকাল তা উঠেছিল, আজকে কিচ্ছু নেই। আর আমার স্নান হয়নি এখনো। তো আজকে ভাবছিলাম একটু মাথাটা ঘষবো, উপায় নেই, আর কিচ্ছু করার নেই। এই এত ঠান্ডায় যদি মাথা শ্যাম্পু করতে যায় না, তাহলে মাঠে মারা যাবো। কারণ আমি গরম জলে স্নান করি না, ঠান্ডা জলে স্নান করি। এবার ঠান্ডা জল গায়ে স্নান তো করবোই, কিন্তু মা শ্যাম্পু করা যাবে না, কারণ চুল শুকোতেও চাবে না, কারণ রোদ্রুটা নেই। আর বাড়ির বাইরে তো বেরোনো যাচ্ছে না, কারণ এত ঠান্ডা, বাড়িতে প্রচণ্ড হাওয়া হচ্ছে। দেখো আমি রুমের গেট লাগিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম একটু সকাল সকাল বন্ধুদের সামনে চলে আসি, ওইদিকে কাজ করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। একটা জিনিস আমাকে আরো একবার করতে হচ্ছে, এক জিনিস বারবার উঠতে বলছে, কখন থেকে উঠছেই না। ঠান্ডার দিন তো আমি একটু ভাবলাম গরম গরম একটু কফি করে দিই, কারণ বেশি বেশি একটা করিনি, অল্প করে করেছি বাচ্চাদের জন্য। তো একজনের খাওয়া হয়ে গেছে, আর একজন আর উঠছিলই না, তো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডার মধ্যে গরম করতে করতেই ঠান্ডা হয়ে যায়, তো এটাকে আবার গরম করতে হবে, তিতা হয়ে যাবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ঠান্ডার দিন না কিছু মানে ধরছি যে গরম আর লাগছে না হাতে, এমন পরিস্থিতি। আর আজকে মাছ নিয়েছি, মাছ বলতে এটা আবার একটু ডিস্টার্ব আছে। মাছ বলতে আজকে মাছ নিয়েছি পাবদা মাছ। তোমরা বলবে বৌদি দিদি মাছ খালি পাবদা মাছই খায়, আসলে না এক মানে একঘেয়ে মাছ খেতে খেতে ভালো লাগে না, ওই জন্য মাঝে মধ্যে একটু মাছ। আর আমার সত্যি কথা আমি অতটা খুব একটা মাছের মাংসের ভক্ত না, আমি আলুর ভক্ত। আলু দিয়ে যদি তোমরা একটা আলুর কিছু করে দাও তাও ভালো, তার কোনো টেনশন নেই। এটা বেশি গরম করলাম না। বাবা দেখেছো, ও না না গরম আছে, অত দাম নেই। ও করেছি করেছি। তো ভেবেছিলাম পারবো না মাথায় শ্যাম্পু করতে, তো শ্যাম্পু করেই ছাড়লাম, কারণ আজকে যে অবস্থা আছে কালকে যদি না থাকে সেই অবস্থা, তাহলে আরও আমার একদম আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমার কাজটা আমি করে ফেললাম। প্রচণ্ড পরিমাণে স্নান করে আসলাম ঠান্ডা জল দিয়েই। তো স্নান করার পর ঠান্ডা জল দিয়ে স্নান স্নান করার পর আমার ঠান্ডার কথাটা একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো ঠান্ডা জলে স্নান করার পর না শরীর দিয়ে বেশ একটা গরম বেড়ে বেড়ে চলে যায় না, তখন ঠান্ডাটা কমই লাগে।